Welcome friends, গতকাল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ চলাকালীন শিক্ষক শিক্ষিকাদের ছুটি পাওয়া না পাওয়া প্রসঙ্গে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল সেটিকে একটু অ্যামেন্ডমেন্ট করে আজকে বিজ্ঞপ্তি যেটা দেওয়া হয়েছে, দেখুন যে গতকালকে বিজ্ঞপ্তি যেটা ছিল C C L or any kind of leave on medical ground extreme urgency, এখানে এক্সট্রিম আর্জেন্সি শব্দটা এবার যোগ করা হলো, যেটা গতকাল ছিল না। গতকাল এক্সট্রিম মেডিকেল গ্রাউন্ড অথবা ম্যাটারনিটি লিভ এই শব্দ ছিল। অর্থাৎ আজকে যেটা বলা হচ্ছে যে এক্সট্রিম আর্জেন্সি, এর মধ্যে অনেক কিছুই পড়তে পারে, সন্তানের অন্য ক্লাসের পরীক্ষা, বাড়ির কারোর অসুস্থতা, এই বিষয়গুলি এসে যেতেই পারে এর মধ্যে। During the period of H S দু হাজার চব্বিশ। এবার যেটা বলছে দেখুন, it is to be noted that only the applicant belonging to schools affiliated under West Bengal Council of Higher Secondary Education, অর্থাৎ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় নয় তাদের ক্ষেত্রে এই বিজ্ঞপ্তি বা এর আগের বিজ্ঞপ্তি গতকাল যেটা দেওয়া হয়েছিল দুটোর কোনোটাই তাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। আমি এই বিষয়টি আবার পরে আলোচনা করছি। যাদের সন্তান কোনো বোর্ড পরীক্ষার পরীক্ষার্থী, সেটা ক্লাস টেন বা টুয়েলভ হোক, তারা ছুটি পাবে এবং সেই ছুটিটা প্রপার চ্যানেলে আবেদন করতে হবে কাউন্সিলকে, অর্থাৎ সেটা গতকালকে বিজ্ঞপ্তিতে ছিল যে ডিআইয়ের মাধ্যমে কাউন্সিলকে পাঠাতে হবে। যদি পিতা মাতার উভয়ই গভর্নমেন্ট বা সেমি গভর্নমেন্ট সার্ভিস করেন সেক্ষেত্রে একজন ছুটি পাবেন এবং অন্যজন অন্যজন যে ছুটি নিচ্ছেন না সেটা আন্ডারটেকিং দিতে হবে। এবার আমি যেটা বলছিলাম যে তার মানে মাধ্যমিক বিদ্যালয়গুলোর জন্যে এই বিজ্ঞপ্তি অ্যাপ্লিকেবল নয়, অর্থাৎ মাধ্যমিক বা আপার প্রাইমারি এই সমস্ত যে বিদ্যালয়গুলি, সেই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা যদি সিসিএল বা অন্য কোনো ছুটি এই সময় নিতে চান সেক্ষেত্রে ম্যানেজিং কমিটি যেমন সেই ছুটি মঞ্জুর করেন, তাদের যে নিয়মে করেন সেই নিয়মেই সেটা হবে, তার সাথে এটার আর কোনো সম্পর্ক রইল না। আজকের বিজ্ঞপ্তির এটাই সারমর্ম যেটা পাবলিশ করা হয়েছে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।